স্মার্টমিটার বাতিলের দাবিতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। রাজ্য সরকার ভয় পেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করছে বলে দাবি বামেদের। শুধু নতুন মিটার নয়, যে সমস্ত জায়গায় ডিজিটাল মিটার সরিয়ে স্মার্টমিটার বসানো হয়েছে অবিলম্বে তা পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে। মূলত এই দাবি তুলে নপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরের অভিযান করে সিপিআইএম পশ্চিমোত্তর এরিয়া কমিটির সদস্যরা। বিদ্যুৎ বিভাগ দপ্তরে প্রবেশ করার মুখে পুলিশি বাধায় এক প্রকার ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনকারী ও পুলিশের মধ্যে।
জনতা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসছিল, তাদের কাছে হাজার হাজার ফর্ম ছিল। মানুষ তারা চেয়েছেন এই ফর্ম এসিবি দপ্তরে জমা দিতে। এই আবেদন নেওয়ার পরে তারা দুটো কথা বলতে চেয়েছিল যে আমার এত টাকা বিল আসছে, আমার যা রোজগার আমি পাচ্ছি না, এই মহিলারা তার জন্য এসছে এখানে। তার আবেদনটা না নিয়ে এখানে বেপরোয়া লাঠিচার্জ করলো পুলিশ। পুলিশকে মমতার রাজত্বে এভাবে ব্যবহার করা হচ্ছে।
8,224 টাকার বিল এসছে। ব্যাস, এই মিটারটা লাগিয়ে দিয়েছে, তিনবার ফিরিয়েছিলাম, তারপরে লাগিয়েছে, এবার এই বিল এসছে। তারপরে এই আমার হাজব্যান্ড এসছিল, এসে অনেক কিছু কী সব বুঝিয়েছে জানি না, বোঝানোর পরে এখন আমরা এই এখানে ফর্ম জমা দিয়েছি। আমরা চাই ইমিডিয়েট এটাকে খুলে নিয়ে আসুক বাড়ি থেকে।